এই যে দেখুন ওয়েবসাইটটি থেকে যে আমি লোন নিয়ে পাঁচ হাজার টাকা উইথড্র দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট ভাই সাথে সাথে কিন্তু আমি পেয়ে গেলাম। ওকে, তো উপর থেকে নোটিফিকেশন বার টান দিচ্ছি, your receive টাকা পাঁচ হাজার টাকা এবং রেফারেন্সে লেখা আছে loan seventy one dot com. এই ওয়েবসাইটে দিয়ে আমি কিন্তু লোন পেয়েছি। তো এখন থেকে আপনি চাইলে অনলাইন থেকে মোবাইল দিয়ে লোন নিতে পারবেন। তো এরকম একটা বিশ্বস্ত ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যেই ওয়েবসাইট থেকে আপনারা প্রত্যেকেই মনে করেন জাস্ট পাঁচ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং ওটা আপনি ইনস্ট্যান্ট নিয়ে নিতে পারবেন এবং টাকাটা চাইলে আপনার বিকাশ নগদ রকেটে আপনি যে কোনো সময় নিয়ে নিতে পারবেন। ওকে, তো এখন এই বিশ্বস্ত ওয়েবসাইটটি খুঁজে পাওয়ার জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনোটা ব্রাউজার ওপেন করতে হবে। তো এর জন্য আপনি কী করবেন, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিবেন। তো আমি এটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনোটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে এই যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিচ্ছি। তো এখানে লিখবেন loan L O A N, তারপর লিখবেন সেভেন্টি ওয়ান ডট কম। তো এইটুকু লিখে আপনি যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন এবং সার্চ করার সাথে সাথে পেয়ে যাবেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স আছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে প্রিন্ট করে লিঙ্ক দেওয়া রাখবো, এখান থেকে প্রত্যেকে চলে আসবেন। তো তারপর আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন, তারপর এরকম চলে আসবে। তো শুরুতে হচ্ছে আপনি আপনার এখানে নামের সাথে করা সংখ্যা ইউজ করে দেবেন, ইউজার নেম হয়ে যাবে এবং মোবাইল নাম্বার দিবেন এবং এখানে হচ্ছে আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন। তো আমি এগুলো হচ্ছে বসায় নিচ্ছি। তো গ্যাস শুরুতে হচ্ছে আপনার নামের সাথে করা সংখ্যা ইউজ করে দিবেন এবং তারপর হচ্ছে মোবাইল নাম্বার দিবেন এবং আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন, তারপর সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর রেজিস্ট্রেশন সাকসেসফুল অ্যাকাউন্ট হয়ে যাবে আপনার এখানে। তারপর এখানে সেভে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সেভ করে নেবেন, ঠিক আছে। এখানে নতুন পদ্ধতিতে হচ্ছে আপনি লোন নিতে পারবেন। তো এখন ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে দশ টাকা আপনি বোনাস পাবেন নতুন একটা অ্যাকাউন্ট করার জন্য। ওকে, তো এখন এই ওয়েবসাইট থেকে আপনি লোন নিতে পারবেন এবং এখানে শুরুতে দেখেন লেখা আছে ঋণের পরিমাণ, আপনি পাঁচ হাজার টাকা থেকে আমি যদি লোন ওয়ান থেকে সিক্স পর্যন্ত এই অপশানে ক্লিক করে দিই তাহলে তিরিশ হাজার টাকা পর্যন্ত আপনি এখান থেকে লোন নিতে পারবেন, ঠিক আছে। আর একটা বিষয়, এখানে এই লোনগুলো নিতে পারবেন তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাসের জন্য। ওকে, তো এখন এই এখান থেকে আপনি কত টাকা লোন নেবেন, তো আমি নিব পাঁচ হাজার টাকা, তাই লোন অন অপশানে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখেন যে পাঁচ হাজার টাকা এখানে কিন্তু সেট হয়ে গেল এবং কত মাসের জন্য লোন নেবেন, তো আমি তিন মাসের জন্য নিব, তিন মাসটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখেন এই লোনটা নিতে হলে জমানত হিসেবে আপনাকে পাঁচশো টাকা দিতে হবে তাদেরকে এবং সুদের হার পাঁচ পার্সেন্ট, মোট কিস্তি হবে তিনটা এবং কিস্তির পরিমাণ হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা এবং মোট পরিশোধকৃত টাকা হবে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আপনাকে পরিশোধ করতে হবে। তো এখন এই লোনটা নেওয়ার জন্য আপনি কী করবেন, এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পর হচ্ছে একটু ওয়েট করবেন। জমানতের ডিপোজিট আপনাকে ফার্স্ট অফ অল এখানে আর কি লোনটা নিতে হলে আগে জমানতের পাঁচশো টাকা তাদেরকে পাঠাতে হবে, তারপর লোনটা আপনি নিতে পারবেন, অর্থাৎ পারচেস করতে পারবেন। তো এর জন্য কী করবেন, এখান থেকে আপনি বিকাশ নগদ রকেটে আপনি এই জমানতের টাকাটা পাঠিয়ে দিতে পারবেন। তো আমি বিকাশে দিব, বিকাশটার উপরে ক্লিক করলাম। তারপর এখানে আপনি নাম্বার যে পার্সোনাল বিকাশ নাম্বারটা রয়েছে সেটা কপিতে ক্লিক করে কপি করে নেবেন। তারপর বিকাশ অ্যাপে যাব। সো গাইস পিন দিয়ে আমি বিকাশ অ্যাপে ঢুকলাম, তারপর সেন্ড মানিতে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি নাম্বারটা পেস্ট করবেন, ট্যাপ টু কন্টিনিউতে ক্লিক করে এখানে অ্যামাউন্ট বসাবেন। তো আমি পাঁচশো টাকা বসে নিচ্ছি। তারপরে রোতে ক্লিক করে বিকাশের পিন বসে নিই, বিকাশের পিন বসে এর বাটনে ক্লিক করে tap and hold for send মানিতে ক্লিক করবেন। সেন্ড মানি সাকসেসফুল। এবার এখান থেকে ট্রানজেকশন এটা কপি করে নেবেন, কপি করে নিয়ে ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর এখানে আপনি ট্রানজেকশন এটা পেস্ট করবেন এবং আপনার অ্যামাউন্টের পরিমাণ লিখে দিবেন। তো আমি এখানে পাঁচশো টাকা লিখে দিলাম।
এবং ফর্ম নাম্বারের জায়গায় মানে যে বিকাশ নাম্বার দিয়ে টাকা পাঠাবেন শুধুমাত্র ওই নাম্বারটা এখানে আপনি লিখে দিবেন। তারপর নিচে আপনি সাবমিট ডিপোজিটে ক্লিক করবেন। তারপর দেখেন deposit has been request submitted. Okay, তো এবার আপনি হোমে আসবেন। হোমে আসার পরে একটু ওয়েট করবেন। সো হোমে আসার পরে আমরা কিন্তু আগে ডিপোজিটের টাকাটা পাঠিয়ে ফেলছি। ওকে, তো এখন আমরা লোন নিব। এই যে লোন অনেক ক্লিক করে পাঁচ হাজার টাকা এখানে সেট করাই আছে এবং কত মাসের জন্য, তিন মাসের জন্য এখানে ক্লিক করবেন। এখন কিন্তু লোনটা আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। আগে ডিপোজিট করে তারপর হচ্ছে লোনটা আবার নিউভাবে এখান থেকে সব কিছু বসিয়ে আপনি যদি অ্যাপ্লাইতে ক্লিক করে দেন, ঠিক আছে, তাহলে কিন্তু এই যে দেখেন লেখা হচ্ছে লোন পারচেস সাকসেসফুল, ঠিক আছে, লোন আমাদের পারচেস করা হয়ে গেছে। তো এই যে ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করলে এই যে দেখেন পাঁচ হাজার টাকা পারচেস করা হয়ে গেছে। ওকে, তো এখন হচ্ছে এই টাকাটা আমি লাইভে আপনাদের সামনে উইড্রো দিব, ঠিক আছে। উইড্রো দেওয়ার জন্য এখানে আপনি কী করবেন, ক্যাশ আউট অপশনে সরাসরি ক্লিক করে দিবেন এবং তারপর এখান থেকে আপনি বিকাশ নগদ রকেটে দিতে পারবেন। উইড্রো আমি বিকাশে দিব, বিকাশ সিলেক্ট করলাম, অ্যামাউন্ট আমি পাঁচ হাজার টাকা বসে নিচ্ছি এবং তারপর your number, এখানে আপনার বিকাশ পার্সোনাল নাম্বারটি লিখে দিবেন। তো আমি আমার পার্সোনাল বিকাশ নাম্বারটা জাস্ট এইখানে বসাই দিলাম। তারপর এখানে সাবমিট উইথড্রলে ক্লিক করবেন এবং withdraw request has been submitted, আমাদের উইথড্র হয়ে গেছে এবং হোমে চলে যাচ্ছি এবং এই যে ট্যাপ টু ব্যালেন্সে ক্লিক করার পর ব্যালেন্স কিন্তু পাঁচ হাজার টাকা কেটে নিয়েছে। তো আমি উইথড্র দিচ্ছি আর কি এগারোটা সতেরো মিনিটে, তো দেখি সরি মানে এগারোটা সাতাইশে, তো দেখি তারা কয় মিনিটে আমাদের পেমেন্টটা করে। এই যে দেখুন ওয়েবসাইটটি থেকে যে আমি লোন নিয়ে পাঁচ হাজার টাকা উইথড্র দিলাম, ওই টাকাটা একদম ইনস্ট্যান্ট ভাই সাথে সাথে কিন্তু আমি পেয়ে গেলাম। ওকে, তো উপর থেকে নোটিফিকেশন বার টান দিচ্ছি, ইউরোপ রিসিপ্ট টাকা পাঁচ হাজার টাকা এবং রেফারেন্সে লেখা আছে loan seventy one dot com. এই ওয়েবসাইটে দিয়ে আমি কিন্তু লোন পেয়েছি। তো এস এম এস ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে দেখেন আমি জাস্ট লোন নিয়েছি, মনে করেন ইউরোপ রিসিপ্ট টাকা পাঁচ হাজার টাকা এবং লোনের টাকাটা পেয়ে গেছি এবং ইউরোপ রিসিপ্ট টাকা পাঁচ হাজার টাকা এবং রেফারেন্সে লেখা আছে loan seventy one dot com. এই ওয়েবসাইটে দিয়ে কিন্তু আমরা লোন পেয়েছি। ওকে, এবং এগারোটা ছাব্বিশে এবং সাতাইশে আমরা পেমেন্টটা পেয়েছি, উইড্রো দিয়েছি ছাব্বিশে। ওকে, তো একদম লাইভে কিন্তু পেমেন্ট প্রুফ দেখাই দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন অ্যান্ড খোদা হাফেজ।